আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ChatGPT সম্পর্কে কিছু সাধারণ ধারণা দেব। আসলে এটি খুবই উপকারী একটা টুলস, যেটি ব্যবহার করে আপনার দৈনন্দিন জীবনের ছোটোখাটো সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। গুগল প্লে স্টোরে গেলাম, ChatGPT download করতে হবে। ডাউনলোড করা আমার আগেই ছিল, ওপেন করলাম। এখানে আমি আপনাদেরকে ছোট্ট কিছু কাজ সংক্ষেপে করে দেখাচ্ছি। দেখেন, ChatGPT কে আপনি যা বলবেন তার উত্তর সে দিতে সক্ষম। আমি প্রথমে তাকে সালাম দিয়ে নিলাম, দেখি সে আমাকে কি উত্তর দেয়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সে কিন্তু উত্তর সঠিকভাবে রোবটের মতন, বা এটি একটা রোবট বলা চলে, রোবটের মতন সে উত্তরটি দিয়ে দিছে। সে আবার আমাকে জিজ্ঞেস করছে, আলহামদুলিল্লাহ, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আমি তার কাছে একটি কৌতুক লিখে দাও বললাম। নিশ্চয়ই নিশ্চয়ই। সে আমাকে সুন্দর একটি সংক্ষেপে কৌতুক উপহার দিয়েছে। এবারে আরও দেখতে পাচ্ছেন যে আমি তার কাছ থেকে আরও কিছু জানতে চাবো, দেখি আমাকে সে কি উত্তর দেয়। দেখি তার কাছ থেকে একটা গান, ছোট্ট একটা দুই লাইনের একটা গান শুনতে চাই, বা লিখে দিবে, 2-3 লাইনের একটি গান লিখে দাও। নিঃসন্দেহে সে আমাকে ছোট্ট একটি 3 লাইনেরই একটি গান লিখে দিয়েছে। এভাবে সুন্দর করে আপনি যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন তাকে, এবং সে আপনাকে উত্তর দিবে। খুব সুন্দর একটি ফিউচার, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যারা ব্লগ নিয়ে কাজ করতে চান, গল্প লিখতে চান, বা বিভিন্ন পোস্ট লিখতে চান, বা কি লিখবেন, কোন বিষয়ের উপরে লিখবেন সেটা বলে দিলে সে আপনাকে সুন্দর করে ধারণা দেবে, অথবা সে নিজেও লিখে দেবে। দেখেন, শুভ সকালের একটি পোস্ট লিখতে চাইছি, সে ফেসবুকের জন্য আমাকে শুভ সকালের একটি পোস্ট দিল এবং হ্যাশট্যাগ সহ দিল। তো এভাবে বিভিন্ন ধরনের বিষয় আপনি এখানে পাবেন এবং যেই বিষয়ের উপরে কথা বলবেন সেই বিষয়গুলো এখানে থাকবে হিস্টোরিতে। দেখেন, আমি বিভিন্ন বিষয়ের উপরে কথা বলেছি, সেই হিস্টোরিগুলোও সেখানে পাওয়া যাচ্ছে এবং সেই বিষয়ের উপরে আবারও চাইলে কথা বললে ঠিক ওই বিষয়ের উপরেই সে আমাকে কথা বলবে আমার সাথে বা বিভিন্ন লিখে দেবে। ধন্যবাদ আপনাদেরকে, সাথে থাকবে।